তোমরা সবাই ভালো আছো। তোমাদের দয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো আজকে আমি তোমাদেরকে দেখাবো কীভাবে সাধারণ লোগো বানাবা। সো সর্বপ্রথম তোমাদের চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। সো আমরা ক্রোম ব্রাউজারে ঢুকে পড়লাম। এইখানে এসে তোমাদের সার্চ বারে সার্চ করতে হবে, তোমরা যে লোগোটি নিবা সেই লোগোর টি সার্চ করতে হবে। যেমন আমি এখন আমার নামের একটি লোগো নামাবো, সেই লোগোটি আমি সার্চ করব। এই যে লোগোটি আমি সার্চ করতেছি, এই যে আমার নাম চলে আসছে যে হৃদয় অফিসিয়াল, এই লোগোটি আমি সার্চ করলাম। এই লোগোটি এখন চলে আসলো। দেখেন এই জায়গায় অনেক লোগো আছে, হৃদয় অফিসিয়াল। এই যে এখন আমি নামাবো হচ্ছে এই লোগোটি আমি নামাবো, এই যে এই লোগো, কিংবা আমি এই লোগোটিও নামাইতে পারি। কিন্তু আমি যে কোনো একটা লোগো, এখানে অনেক লোগো আছে। যেমন আমরা ইমেলে চলে গেলে একটি লোগো পাবো, ইমেলে চলে গেলে আমরা অনেকগুলো লোগোই পাবো। এই যে যে অনেকগুলো লোগো আছে হৃদয় অফিসিয়ালের, মানে আপনারা যেই নাম দিয়ে সার্চ দিবেন সেই নামের অফিস সেই নামের লোগোই বাড়াবে। সো আমি এখান থেকে যে কোনো একটি লোগো, এই যে এটা হচ্ছে আমার পছন্দ হয়েছে, আর পছন্দ হয়েছে যে এই লোগোটা। সো আমরা এই লোগোটা নামাবো। লোগোর উপর ট্যাপ করে ধরতে হবে। লোগোর উপর ট্যাপ করে ধরার পর এখানে লেখা আসবে হচ্ছে ডাউনলোড ইমেজ। সো আমরা এই ডাউনলোড ইমেজের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে যে আমাদের লোগোটিও অটোমেটিকলি ডাউনলোড হয়ে যাবে। সো এখন আমরা গ্যালারিতে চলে যাই, গ্যালারিতে গিয়ে দেখব। আমরা এখন গ্যালারিতে চলে আসব। গ্যালারিতে চলে আসার পরে যে লোগোটি মনে হয় নেমে গেছে সেটা দেখব। লকটি কাম করতেছে না। সো এই যে আমাদের লোগোটি এখন নেমে গেছে। এই যে আমাদের লোগোটি, এই লোগোটি আমরা এখন নামিয়েছি। সো এইভাবে তোমরা অনেক লোগো নামাতে পারবে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আবার তোমাদের সাথে দেখা হবে আরেকটি অন্য কোনো ভিডিওতে।